সুনামগঞ্জ পৌর খেলাফত মজলিসের উদ্যোগে আলোচনা সভা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার 25শে মার্চ শহরের পানসি রেস্টুরেন্টে মাহে রমজানের তাৎপর্য শীর্ষক সভায় সভাপতিত্ব করেন সংগঠনের পৌর শাখার সভাপতি মাওলানা মোহাম্মদ আলী খান। সুনামগঞ্জ প্রতিনিধি বাবুল মিয়া জানান, সাধারণ সম্পাদক মাওলানা আতাউল হকের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সংগঠনের কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব মোহাম্মদ মুনতাসির আলী। বিশেষ অতিথি হিসেবে ছিলেন কেন্দ্রীয় নির্বাহী সদস্য ও সুনামগঞ্জ জেলা সহ সভাপতি সাখাওয়াত হোসেন মোহন, ইউকে খেলাফত মজলিসের লুটন শাখার সহ সাধারণ সম্পাদক মাওলানা আমিরুল ইসলাম, জেলা শিক্ষা কর্মকর্তা জাহাঙ্গীর আলম, প্রকৌশলী আনোয়ার হোসেন সহ বিভিন্ন রাজনৈতিক, সামাজিক ও সাংগঠনিক ব্যক্তিবর্গ। এতে সুনামগঞ্জ প্রেস ক্লাবের সিনিয়র সদস্য ও সহ সভাপতি আল হেলাল, যুগ্ম সম্পাদক মোহাম্মদ বাবুল মিয়া, সাংবাদিক হাসান চৌধুরী, শাহিন আহমদ সহ বিভিন্ন গণমাধ্যম কর্মীরাও উপস্থিত ছিলেন।
অর্থনীতি, সমাজ, শিক্ষা, সংস্কৃতি সকল ক্ষেত্রে তারা জুলুম এবং নির্যাতনের শিকার এদেশের জনগণকে করেছে। এই জুলুম নিষ্পেষণ তখনই একজন মানুষ করতে পারে যখন তার ভেতরে প্রকৃত অর্থে আদালত থাকে না, তখন তার পক্ষে বেইনসাফি করে এবং ইনসাফ থেকে সে দূরে সরে যায়, তখনই সে জালিম হিসেবে আবির্ভূত হয়। আর জালিমেরই একটা আধুনিক নাম হচ্ছে ফ্যাসিস্ট। সুতরাং বিগত সরকার যে জুলুম এদেশের জনগণের উপরে চালিয়েছে, যে নির্যাতন এদেশের জনগণের উপরে চালিয়েছে, যে মামলা হামলা দিয়ে এদেশের জনগণকে নিষ্পেষণ করেছে, বিচারের নামে বিনা বিচারে দেশের মানুষকে ফাঁসির কাস্টে ঝুলিয়েছে, বিনা বিচারে দেশের মানুষকে গুম করেছে, রাজনৈতিক প্রতিহিংসার কারণে আমাদেরকে ভাগরুদ্ধ করে।